Hello students, welcome to Edumantra. তো চলছিল আমাদের ফুড এসআই প্র্যাকটিস সেট। আগের দিন তোমরা প্র্যাকটিস সেট ওয়ানের পার্ট ওয়ান পেয়েছিলে, আজকের পার্ট টু। তার মানে যে পঞ্চাশটা এমসিকিউ যেটা আমি ডিসকাশনের কথা ছিল সেট ওয়ানে, তার প্রথম পঁচিশটা হয়ে গেছে, আজকে ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বাকিটা আমরা আজকে প্র্যাকটিস করব, ঠিক আছে? তো যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে, কোনো রকম কোনো কোয়ারি থেকে থাকে, তোমরা চাইলে এই নাম্বারে ফোন করতে পারো। টেলিগ্রামের আমি এখানে কিউআর কোড দিয়ে রেখেছি বা তোর ডেসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্কও থাকবে, তোমরা এই পিডিএফটা চাইলে সেখান থেকে তোমরা পেতে পারো, ঠিক আছে? তো চলো আজকে শুরু করি প্রথম প্রশ্ন দিয়ে। বলছে কিংবদন্তি টেনিস খেলোয়াড় রাফায়েল নাদাল যে রাষ্ট্রের নাগরিক তা হলো, ঠিক আছে? তো রাফায়েল নাদাল কোন দেশের লোক? তিনি কিন্তু স্পেনের লোক, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্নে দেখি। ভারতবর্ষের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট হলো, ঠিক আছে, ভারতবর্ষের সব থেকে পুরনো হাইকোর্ট কোনটা বলতো? ক্যালকাটা high court. তোমরা জানো আঠারোশো একষট্টি সালে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট পাস হয়েছিল এবং সেই অ্যাক্ট দিয়ে সেই অ্যাক্ট দিয়ে অ্যাকচুয়ালি আঠারোশো পঁয়ষট্টি সালে তিনটে প্রভিন্সে তিনখানা হাইকোর্ট তৈরি হয়েছিল, ঠিক আছে? তৎকালীন সময় যিনি ভাইসরয় ছিলেন তার নাম ছিল জন লরেন্স। তারপরে হয়েছিল বম্বেতে, তারপরে হয়েছিল কোথায়? মাদ্রাজে, মাথায় রেখো। এবং কলকাতা হাইকোর্টের প্রথম যিনি বিচারপতি ছিলেন তার নাম ছিল কি? বার্নেস পিকক, ঠিক আছে, বার্নেস পিকক। চলো পরবর্তী প্রশ্ন দেখি। Which সিপিএমএফ বা সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স বা C A P F Central Armed Police Force guards the India China border, ঠিক আছে? তো ইন্দো চীন সীমান্তে পাহারা দেয় কে? আইটিবিপি, ঠিক আছে, আইটিবিপি, যার ফুল ফর্ম কি? Indo Tibetan Indo Tibetan Border Police, okay, মাথায় রেখো। চলো পরবর্তী প্রশ্ন। A Century is not enough বইটির লেখককে? তোমরা জানো এই বইটা লিখেছিল আমাদের দাদা সৌরভ গাঙ্গুলি, ঠিক আছে? বাকি যেগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিই। সচিন তেন্ডুলকর লিখেছিলেন প্লেয়িং it my way, ঠিক আছে, playing it my way, okay. Rahul Dravid লিখেছিল টাইমলেস স্টিল, টাইমলেস স্টিল। আর ভিভিএস লক্ষ্মণ লিখেছিল two eighty one and beyond, ঠিক আছে? এই বইগুলোর নাম মনে রেখো, পরীক্ষায় যে কোনো সময় আসতে পারে এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট বই। চলো পরবর্তী প্রশ্ন দেখি। পশ্চিমবঙ্গের নিম্নলিখিত নদীগুলির সাথে জেলাগুলির সঠিক সম্পর্ক স্থাপন করুন, ঠিক আছে? মানে কোন জেলা দিয়ে কি নদী যায় জানতে চেয়েছে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের প্রথমে বলি কংসাবতী নদী। তাহলে কংসাবতী নদী কোথায় যেতে পারে? মেদিনীপুর হবে নিশ্চয়ই, তাহলে কংসাবতী পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে? এবার হচ্ছে গঙ্গা, আমরা জানি মুর্শিদাবাদ পর্যন্ত নাম, তারপরে তো হয়ে যায় তোমার হচ্ছে ভাগীরথী হুগলি নদী, ঠিক তো? তাহলে এবার এক যদি তিন হয়, তিন যদি এ হয়, তাহলে ওয়ান হচ্ছে সি, তাহলে ওয়ান হচ্ছে সি, ঠিক আছে? তাহলে একটাই আছে, ওয়ান হচ্ছে সি, তা বাকিগুলো এমনি বাই ডিফল্ট মিলেই যাচ্ছে। ওকে, আচ্ছা, তাহলে তোরসা কোথায় হবে বলো তো? তাহলে তোরসা হবে কোচবিহারে, কোনো চাপ নেই। আর হচ্ছে তিস্তা হচ্ছে কোথায়? জলপাইগুড়ি। ওকে, তিস্তা কল্পা করলা হচ্ছে অ্যাকচুয়ালি নদীটা, ঠিক আছে? কল্পা করলা হচ্ছে ট্রিবিউটারি। ওকে, চলো পরবর্তী প্রশ্ন দেখি। The argumentative Indian কার লেখা? দেখো এই বইটা লিখেছিল অমর্ত্য সেন, ঠিক আছে? দেখো অমর্ত্য সেনের লেখা বই নানান সময় বিভিন্ন পরীক্ষায় আসে এবং সেগুলো জানতে চাওয়া হয় যে বইগুলো কে লিখেছিল। তো চলো আমরা একটুখানি দেখে নিই। অরুন্ধতী রায় লিখেছিল একটা বই গড অফ স্মল থিংস, যার কারণে তাকে বুকার প্রাইজ দেওয়া হয়েছিল, মাথায় রেখো। এবং তিনি ছিলেন প্রথম ভারতীয় যিনি বুকার প্রাইজ পেয়েছিলেন, গড অফ স্মল থিংস, ঠিক আছে? অমর্ত্য সেনের লেখার বাকি বইগুলো কি কি একটুখানি দেখে নিই চলো। আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান ছাড়া number one the idea of justice, the idea of justice, তিনি অনেক বই লিখেছিলেন যেগুলো খুবই ইম্পর্টেন্ট, আমি সেগুলো বলছি। Number two development of freedom, development of freedom. Number three home in the world, home in the world, ঠিক আছে? চলো নেক্সট অপশানে কে আছে বলতো? এনসি নীরদ চন্দ্র চৌধুরী, ইনি ভেরি মাচ ইম্পর্টেন্ট একজন অথার, এখান থেকে পরীক্ষায় প্রচুরবার প্রশ্ন এসেছে। আর train to a passage to England, number one a passage to England, ঠিক আছে? বইটা প্রচুরবার পরীক্ষায় এসছে। An autobiography of an unknown, an autobiography of an unknown Indian, unknown Indian, এই দুটো বই খুব মাথায় রাখো, passage to England and an autobiography of an unknown Indian. আর চেতন ভগতের লেখা বই তো খুবই জনপ্রিয়, তোমরা জানো, একটা বইকে কেন্দ্র করে থ্রি ইডিয়ট সিনেমাটা হয়েছিল, ঠিক? চলো চেতন ভগতের লেখা বইগুলো কয়েকটা ইম্পর্টেন্ট আমরা একটা দেখে নিই। Number one revolution twenty twenty, okay, revolution twenty twenty. Number two half girlfriend, ঠিক আছে? Number three two states, cinema আছে কিন্তু, ঠিক আছে? Number four five point someone, five point someone, এর উপরেই ভিত্তি করে তৈরি হয়েছিল থ্রি ইডিয়ট সিনেমাটা, ঠিক আছে? পরীক্ষা এটাও জানতে চাওয়া হতে পারে। Next three mistakes of my life, of my life, ঠিক আছে? তো এই কয়েকটা কথা তোমরা মাথায় রেখো, পরীক্ষায় কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই বইগুলো পরীক্ষায় নানান পরীক্ষায় জানতে চাওয়া হয়, তো কোনটা আসবে বলা খুবই মুশকিল, তবে এগুলো কিন্তু পরীক্ষায় জানতে চাওয়া হয়। চলো পরবর্তী প্রশ্ন দেখি। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যুক্ত ছিলেন কার সাথে জানতে চেয়েছে? দেখো ইয়ং বেঙ্গল মুভমেন্টের সাথে, খুবই সহজ একটা প্রশ্ন তোমরা জানো। এবং তার যারা ফরওয়ার্ড ছিল, মানে কার ডিরোজিওর, তাদেরকে বলা হতো কি ইয়ং বেঙ্গল বলা হতো, ঠিক আছে? এবং তিনি কয়েকটা পত্রিকা পাবলিশ করতেন, তার মধ্যে একটা হচ্ছে ফেলিডোস্কোপ, ঠিক আছে, Calcutta journal, Kaleidoscope number one, number two হচ্ছে পার্থেনান, ঠিক আছে? এছাড়া কি ক্যালকাটা জার্নাল, ক্যালকাটা জার্নাল, ঠিক আছে? মাথায় রাখবে, এগুলো পরীক্ষায় আসতে পারে। এশিয়াটিক সোসাইটি হচ্ছে উইলিয়াম জোন্স বানিয়েছিল, তোমরা জানো, সতেরোশো চুরাশি সালে, খুবই সতেরোশো চুরাশি সালে, ওকে। এবং এটা খুবই সহজ একটা প্রশ্ন এশিয়াটিক সোসাইটি। এবং মাথায় রাখবে উইলিয়াম জোন্স ছিল কিন্তু একজন ক্যালকাটা সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, ঠিক আছে? আচ্ছা চলো, আর থিওসফিক্যাল সোসাইটি কে বানিয়েছিল বলো তো? আঠারোশো পঁচাত্তর সালে বানিয়েছিল কে? ব্লাভটস্কি আর কর্নেল অ্যালকট বানিয়েছিল। আর জাতীয় কংগ্রেস তোমরা জানো এটা তৈরি হয়েছিল এইটিন এইটটি ফাইভে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন। বলছে পদে থাকাকালীন কোনো ভারতীয় রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে কাজ করেন, কাজ চালাতে পারেন কতদিন জানতে চেয়েছে। আনসার কি হবে? ছ মাস, ঠিক আছে? তোমরা জানো যে যদি কোনো কারণে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি যদি মারা যায় তাহলে তার অ্যাবসেন্টে বা যদি তার তার পদ যদি কোনো কারণে টেম্পোরারি যদি খালি থাকে তাহলে তখন তার হয়ে ডিসচার্জ করতে পারে কে? ভাইস প্রেসিডেন্ট, ঠিক আছে? এবং সেটা কিন্তু ম্যাক্সিমাম ছ মাস হবে, তার বেশি কিন্তু নয়। যদি এরকম কখনো হয় যে রাষ্ট্রপতি নেই, মানে রাষ্ট্রপতির পদ ভ্যাকেন্ট আছে, তাহলে কে দেখবে? উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতির পদও ভ্যাকেন্ট আছে ধরে নাও, তাহলে কি হবে? তাহলে এরকম ক্ষেত্রে যিনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যিনি আছেন তিনি কিন্তু দায়িত্ব সামলাবেন। If in case যদি চিফ জাস্টিস অফ ইন্ডিয়াও যদি না দায়িত্ব সামলাতে পারেন তাহলে কে দায়িত্ব সামলাবে? তাহলে other senior most জাজেস of Supreme Court যে থাকবেন তাকে এই দায়িত্বটা সামলাতে হবে, ঠিক আছে? এবং এই উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে কাজ করতে পারে, এই আর্টিকেল হচ্ছে আর্টিকেল সিক্সটি ফাইভ। দেখো এই রিলেটেড অলরেডি আমার একটা ঝুঁকে গান এই সিরিজ চলছে ইন্ডিয়ান পলিটির, সেখানে আমি WBCS থেকে শুরু করে UPSC থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো আমরা কি করছি ডিসকাস করে দিচ্ছি ইন ডিটেলসে। তোমরা চাইলে ওই এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। যে কোনো পরীক্ষায় যেখানে পলিটি এসে তোমাদের কিন্তু কাজে লাগবে। চলো পরবর্তী প্রশ্নে যাই। সৈখম মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত জানতে চেয়েছে। আনসার কি হবে? আনসার হবে ওয়েট লিফটিং, ঠিক আছে, বা ভারোত্তোলনের সঙ্গে তিনি জড়িত। আচ্ছা পরবর্তী প্রশ্ন চলো।
নিম্নলিখিত কোন দুটি দেশ যৌথ নৌবাহিনীর মহড়া বরুণ দু হাজার তেইশে অংশগ্রহণ করেছিল? ঠিক আছে, বরুণ মানেই মাথায় রাখবে ভারত এবং ফ্রান্সের যৌথ মহড়াকে, তার নাম হচ্ছে বরুণ। আচ্ছা, মাথায় রাখবে এটা কিন্তু একটা যৌথ নৌবাহিনী মানে নাভাল এক্সারসাইজ, ঠিক আছে। ভারত ও বাংলাদেশের একটা নাভাল এক্সারসাইজ হয় যার নাম হচ্ছে বঙ্গোসাগর, ঠিক আছে, বঙ্গোসাগর। আর ভারত ও শ্রীলঙ্কার যেটা হয় তার নাম হচ্ছে সেলিনেক্স, ঠিক আছে, S L I N E X, ঠিক আছে, মাথায় রাখবে। চলো পরবর্তী প্রশ্নে যাই। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? এর আনসার কি হয় বলো তো? উত্তরপ্রদেশ। কারণ উত্তরপ্রদেশ হচ্ছে সুগার উৎপাদনে নাম্বার ওয়ান। সুগার ছাড়াও উত্তরপ্রদেশ কিন্তু গম উৎপাদনেও কিন্তু নাম্বার ওয়ান, এটা মাথায় রেখো, পরীক্ষায় কিন্তু এটা আসে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। নিম্নের কোন সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত করা হয়েছিল? মানে প্রিয়াম্বেলকে আমরা অ্যামেন্ড করেছিলাম আজ অবধি কিন্তু একবার, মাথায় রাখবে, এবং সেটা হয়েছিল through forty second constitution amendment act of nineteen seventy সিক্সে, ঠিক নাইনটিন সেভেন্টি সিক্সে। তিনটে কথা আমরা ওয়ার্ড করেছিলাম, এই যে sovereign, socialist, secular, democratic republic, এই যে নমেনক্লেচারটা, তার এই সোশ্যালিস্ট এবং সেকুলার এই দুটো, আর পরে নিচের দিকে দেখবে একটা কথা আছে, সেটা হচ্ছে ইন্টিগ্রিটি বলে একটা কথা। এই তিনটে কথা, সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি, এই তিনটে কথা অ্যাড করা হয়েছিল এই forty second constitution amendment act করে, ঠিক আছে, মাথায় রাখবে। তো এই একবারই আজ পর্যন্ত আমরা প্রিয়াম্বেলকে অ্যামেন্ড করতে পেরেছিলাম। চলো পরবর্তী প্রশ্ন দেখি। কোন দিনটি আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালিত হয়? ঠিক আছে, এই সামনেই আসছে একুশে জুন দিনটাকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালন করা হয়। কেন করা? দেখো, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি এটা শুরু করেছে, ঠিক আছে। মাথায় রাখবে নর্দার্ন হেমিস্ফিয়ারে একুশে জুন তারিখটা হচ্ছে সব থেকে বড় দিন। রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয়, ঠিক আছে, রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ভেক্টর, ঠিক আছে, ভেক্টর। চলো পরবর্তী প্রশ্ন দেখি। নাবার্ড প্রতিষ্ঠানটি জড়িত, ঠিক আছে, নাবার্ডের ফুল ফর্ম হচ্ছে National Bank for Agriculture and Rural Development। তাহলে বুঝতেই পারছো গ্রামের উন্নয়ন হবে আনসার। নাবার্ড তৈরি করা হয়েছিল কত সালে? মাথায় রাখবে নাইনটিন এইটটি টুতে নাবার্ড তৈরি করা হয়েছিল। কোন কমিটি রেকমেন্ডেশনে নাবার্ড তৈরি করা হয়েছিল? তার নাম হচ্ছে শিবরামন কমিটি, ঠিক আছে। আর যদি বলে নাবার্ড কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তৈরি হয়েছে, সেটা হচ্ছে সিক্সথ ফাইভ ইয়ার প্ল্যান। চলো পরবর্তী প্রশ্ন দেখি। জীবাশ্ম বিদ্যা সংক্রান্ত বিষয় হলো, ঠিক আছে, যারা জীবাশ্ম নিয়ে পড়াশোনা করে, স্টাডি করে, ফসিল নিয়ে স্টাডি করে, তাদেরকে বলে কি প্যালিওএন্টোলজি, ঠিক আছে। D will be the right answer. আচ্ছা, বাকিগুলো দেখি। প্যালিও বোটানি বলতে বোঝায় এই যে জীবাশ্মতে যে সমস্ত গাছপালা পাওয়া যায় না, সেই জাতীয় স্টাডিকে বলা হয় প্যালিও বোটানি। পেট্রোলজি বলতে বোঝায় স্টাডি অফ রকস। আর আর্কিওলজি বলতে যদি বলে এর মানে হচ্ছে স্টাডি অফ পাস্ট কালচার, ঠিক আছে, পাস্ট কালচার। চলো পরবর্তী প্রশ্ন দেখি। দামোদর নদের উৎপত্তি হয়েছে কোথা থেকে জানতে চেয়েছে, আনসার কি হবে? ছোটনাগপুর মালভূমি হবে। আমাদের মালভূমি অঞ্চলের সব থেকে বড় নদী কিন্তু এই দামোদর নদী, ঠিক আছে। এই দামোদরের উপরে ভারতবর্ষের প্রথম প্রথম একটা প্রজেক্ট করা হয়েছিল, তার নাম হচ্ছে multipurpose project, first multipurpose project in India, তার নাম হচ্ছে ডিভিসি, ঠিক আছে। করা হয়েছিল নাইনটিন ফর্টি এইটে টিভি এর অনুকরণে, ঠিক আছে। টিভি এর হচ্ছে টেনিস ভ্যালি অথরিটি, এটা ইউএস এর প্রজেক্ট, ঠিক আছে, তার অনুকরণে কিন্তু করা হয়েছিল। এই দামোদর ভ্যালি কর্পোরেশন করা হয়েছিল মূলত বন্যা নিয়ন্ত্রণ করার জন্য। এই ডিভিসির আন্ডারে মোট চারখানা চারখানা ড্যাম আছে, ঠিক আছে, যেগুলো ইটসেলফ পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে তিলাইয়া ড্যাম, একটা হচ্ছে মাইথর ড্যাম, একটা হচ্ছে পাঞ্চেত ড্যাম, আর একটা হচ্ছে কোনার ড্যাম, ঠিক আছে। এই দুটো আছে দামোদর নদীর ওপরেই, ঠিক আছে। আচ্ছা, আর এই দুটো আছে মাথায় রাখবে, তিলাই এবং মাইথন আছে বরাকর নদীর ওপরে, ঠিক আছে, মাথায় যেন থাকে। এছাড়া এছাড়া দামোদরের উপরে আলাদা করে আরেকটা ড্যাম আছে যেটা ডিভিসির আন্ডারে আসে না, তার নাম হচ্ছে তেনুঘাট ড্যাম, ঠিক আছে, তেনুঘাট, তেনুঘাট ড্যাম। চলো পরীক্ষা এগুলো মাথায় রেখো, যথেষ্ট। পরবর্তী প্রশ্ন, জাল্লিকাট্টু খেলাটি জনপ্রিয় কোথায়? তোমরা জানো এই যে ষাঁড়কে ছুটিয়ে একটা খেলা ছিল, তাই না, এটা জনপ্রিয় হচ্ছে তামিলনাড়ুতে। কেরালাতে একটা খেলা আছে খুবই পপুলার, যার নাম হচ্ছে ওনাম, ঠিক আছে, ওনাম। এবং এখানে কি করা হয় বলতো, এই যে নৌকা বাইচ হয় না, এখানে কিন্তু এই নৌকা বাইচ হয়, ঠিক আছে। আর কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশের জন্য একটা পপুলার হচ্ছে উগাদি, উগাদি। আর জাল্লিকাট্টু ছাড়াও তামিলনাড়ুতে আর একটা প্রচলিত একটা ফেস্টিভ্যাল হচ্ছে, তার নাম হচ্ছে পোঙ্গল। চলো পরবর্তী প্রশ্ন দেখি। Where is Vansda National Park located? Vansda জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা অবস্থিত গুজরাটে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। What is the currency of Iran? ইরানের মুদ্রার নাম কি? তার নাম হচ্ছে ইরানিয়ান রিয়াল, ঠিক আছে। আমি এই এমসিকিউর মাধ্যমে আমি খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কারেন্সি, ক্যাপিটাল, তারপরে তোমার হচ্ছে পার্লামেন্টের নাম কি, কী হবে না হবে, আমি এমসিকিউর মাধ্যমে প্রচুর সলভ করাবো, ঠিক আছে, তোমরা শুধু দেখতে থাকো। চলো পরবর্তী প্রশ্ন দেখি। সিকিমের শেষ স্বাধীন শাসক কে ছিল? তার নাম হচ্ছে পালদেন নামগেয়াল, ঠিক আছে। তোমরা জানো সিকিম ইনিশিয়ালি কিন্তু আমাদের দেশের পার্ট ছিল না, ঠিক আছে। উনিশশো পঁচাত্তর সালে সিকিম কি হয়, আমাদের দেশের ফুল ফ্লেজ স্টেটের মর্যাদা পায়। তার জন্য একটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, that is thirty six constitution amendment act, ঠিক আছে, মাথায় রেখো, এটাও পরীক্ষায় খুবই important. Thirty six constitution amendment act করা হয়েছিল নাইনটিন সেভেন্টি ফাইভে, এবং তখন থেকে কী করা হয় না, সিকিমকে ফুল ফ্লেজ স্টেটের মর্যাদা দেওয়া হয়। চলো পরবর্তী প্রশ্ন, মালদ্বীপের রাষ্ট্রপতির নাম কি? ঠিক আছে, পুনরায় আবার ইলেকশন ইলেক্টেড হয়ে তিনি জিতে এসেছেন, তার নাম হচ্ছে ইব্রাহিম মোহাম্মদ সালি। ঠিক আছে, ইব্রাহিম মোহাম্মদ সালি। চলো পরবর্তী প্রশ্ন দেখি। মিউনিক গণহত্যার সময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী কে ছিলেন? ওকে, তো এটা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? উনিশশো বাহাত্তর সালে, ঠিক আছে, মিউনিকে সামার অলিম্পিক হচ্ছিল, ঠিক আছে, ওই সময় ওখানে কি হয় না টেরোরিস্ট অ্যাটাক হয়, ঠিক আছে, এবং তৎকালীন সময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইসরায়েলের তিনি কে ছিলেন? গোল্ডা মেয়ের। ঠিক আছে, এই কারণেই পরীক্ষায় কোশ্চেনটা দিয়েছে, মাথায় রাখবে, ভেরি মাচ ইম্পর্টেন্ট। চলো পরবর্তী প্রশ্ন দেখি। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির নাম কি জানতে চেয়েছে? তার নাম হচ্ছে ইউন সুক ইওল। ঠিক আছে, A is the right answer. রিমেনিংগুলো দেখি। ফুমিও কিশিদা, ইনি প্রাইম মিনিস্টার কোন দেশের? জাপানের। ঠিক আছে, জাপানের আসতে পারে। আচ্ছা, পুষ্পকমল দাহাল, ইনি হচ্ছে নেপালের প্রাইম মিনিস্টার, ঠিক আছে, নেপালের। আর মোহাম্মদ শাহাবুদ্দিন, ইনি প্রেসিডেন্ট অফ বাংলাদেশ। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন দেখি। Which date is marked as the World Day for War Orphans? ঠিক আছে, জানতে চেয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অ্যাকচুয়ালি দ্বিতীয় বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এত সৈনিক মারা গেছিলো এবং তাদের সন্তান সন্ততিরা ছাড়াও মানে প্রচুর অরফেন হয়ে গেছিলো, মানে মা বাবাহীন সন্তান সংখ্যা প্রচুর বেড়ে গেছিলো। তো এই কারণে ছয়ই জানুয়ারি দিনটাকে কি করা হয় না World Day for War Orphan হিসেবে আমরা পালন করি। এই বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের থিম কি আছে বলো তো? Standing up standing up for the war affected children. ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্তই থাকলো। ঠিক আছে, প্রথম সেটটা আমি কমপ্লিট করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, নেক্সট উইকে আমরা আবার আবার একটা সেট এরকম আমরা শুরু করব। তো আমার এই যে আলোচনাটা, এই ডিসকাশানটা কন্টিনিউ থাকবে, জারি থাকবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা চাইলে কমেন্ট করতে পারো, লাইক করতে পারো এবং বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করতে পারো। আর যদি তোমাদের কোনো সাজেশান থেকে থাকে, ঠিক আছে, সেটাও তোমরা চাইলে আমাকে জানাতে পারো বা তোমরা নিচে কমেন্ট করতে পারো। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।